সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আমি আপনাদের পরিচিত মুখ, ডিজিটাল আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান বলছি। তো আমার পাশে যে লোকটা দেখতেছেন, একজন অসহায় বাবা, তার মেয়ে ধর্ষণের শিকার হয়েছে, অপহরণের শিকার হয়েছে এবং খুনের শিকার হয়েছে। এবং এটা ছিল একটা নজিরবিহীন ঘটনা। বাংলাদেশের ভিতরে যত বড় ধরনের ক্রাইম আছে, বলতে পারেন এটা একটা সেই বড় ধরনের ক্রাইমের শিকার হয়েছে এই পরিবার এবং এই মেয়েটি, অর্থাৎ যেই মেয়েটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সেই মেয়েটির একজন অসহায় বাবা এখন পর্যন্ত বিচার পায়নি। আমি একজন গণমাধ্যম কর্মী, মানবাধিকার কর্মী হিসেবে আপনারা অবগত আছেন, সারা বাংলাদেশে অসংখ্য ভুক্তভোগীদের সমস্যা সমাধানে কাজ করে আসছি দীর্ঘ কয়েক বছর পর্যন্ত। গরিব অসহায় ক্ষতিগ্রস্ত মানুষের পক্ষে কাজ করছি, যে কোনো ভুক্তভোগীদের পক্ষে কাজ করছি। সেই মানবিক কারণে এই অসহায় বাবার পাশে দাঁড়িয়েছি। এই ঘটনা ঘটেছে স্বৈরাচার সরকারের আমলে। কত সালে ঘটছে
প্রায় 2 বছরের বেশি।
একটু জোরে কথা বলেন। 2 বছরের বেশি হয়েছে।
হ্যাঁ, 213 সাল।
তো এখন পর্যন্ত সে বিচার পায়নি। সে বিচারের লক্ষ্যে চেষ্টা করে যাচ্ছে। সে বিচার পাওয়ার উদ্দেশ্যেই আমার কাছে আসা এবং আজকে সেই ঘটনা তুলে ধরবো ইনশাল্লাহ আপনাদের সামনে। আশা করি এই ভিডিওটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, লাইভ ভিডিও। একজন অসহায় বাবার একটা শিশু মেয়ে ক্লাস 5-এ পড়তো, সেই মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, তাকে খুন করা হয়েছে এবং লাশ গুম করা হয়েছে। তো এরকম একটা চাঞ্চল্যকর ঘটনার পরেও স্বৈরাচারের কিছু লোকজন এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। সেই আসামি কিছুদিন, এক বছর মনে হয়, এক বছর জেলে ছিল, পটুয়াখালী জেলে ছিল।
এক বছর,
এখন সে জামিনে আছে।
এক বছরের বেশি, এক বছরের বেশি, জামিনে বাইরে।
এক বছরের বেশি হয়েছে জামিনে আসছে। অথচ এই পরিবার, এই অসহায় পরিবার বিচার না পেয়ে প্রতিনিয়ত তারা ধুকে ধুকে মরছে। তারা একটা মানসিক যে চাপ, মানসিক কষ্ট, যে আজকে আপনাদের ক্ষেত্রে দেখেন বিষয়টা, কারণ যারা আমার লাইভটা দেখছেন বা দেখবেন তাদের পরিবারের দিকে একটু চিন্তা করে দেখেন যে এই মেয়েটা যদি আপনার পরিবারের একটা মেয়ে হইতো তখন আপনাদের মানসিক অবস্থাটা কোন পর্যায়ে থাকতো? তা আপনারা এই বিচারের জন্য কি না করতেন? দেখা গেছে আপনারা সংবাদ সম্মেলন করতেন, মানববন্ধন করতেন, আপনার সেই উপদেষ্টাদের কাছে যেতেন, প্রয়োজনে প্রধান উপদেষ্টার কাছেও যেতেন, সারা দেশে লক্ষ লক্ষ মানুষ পাশে দাঁড়াইতো। কিন্তু এই অসহায় বাবাটা সেই কোনো সাপোর্ট পায়নি। ঘটনার পরে এলাকায় মানববন্ধন হয়েছিল বিচারের দাবিতে। মানববন্ধন হয়েছিল কয়বার?
একবার হয়েছিল।
হ্যাঁ, মানববন্ধন হয়েছিল যখন ওই আসামি জেলে ছিল।
একবার হয়েছিল মানববন্ধন
তারপরে আবার অজানা কারণে যারা প্রতিবাদী ছিল, যারা বিচার চেয়েছিল, তারা চুপ হয়ে গেছে। অবশ্য অজানা আবার এই বিষয়টা জানাও, আপনারা জানেন যে স্বৈরাচারের আমলে যে অনেক ঘটনাই ধামাচাপা দেওয়া হয়েছে পেশি শক্তি দ্বারা, রাজনৈতিক শক্তি দ্বারা, আর্থিক শক্তি দ্বারা, যেটাই হয়েছে ওনার ক্ষেত্রে। তো ওনাকে ম্যানেজ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল, অনেক ভয়ভীতি দেখিয়েছিল, টাকার প্রলোভন দেখিয়েছিল, কয়েক লক্ষ টাকা দিতে চেয়েছিল, কোনোভাবেই ওনাকে ম্যানেজ করতে পারেনি। উনি এখনও ওনার জায়গায় উনি মানে আপনার ওনার নীতিতে বহাল আছে। ওনার এবং ওনার পরিবারের চাওয়া হচ্ছে বিচার, তারা সুষ্ঠু বিচার চায় বর্তমান সরকারের কাছে, প্রশাসনের কাছে। তো আমি এই বিষয়টা আজকে পুরো বিষয়টা ঘটনার শুরু থেকে শেষ পর্যন্ত এই লাইভের মাধ্যমে, ভিডিও লাইভের মাধ্যমে আমি তুলে ধরছি। আপনারা সবাই এই ভিডিওটা দেখবেন এবং সবাই শেয়ার দিবেন। যারা এই ভিডিওটা শেয়ার দিবেন না, আমি মনে করব তাদের মধ্যে মানবতা বলতে কিছু নাই। আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ ভাইরাল করবেন, এটা শেয়ার দিবেন, এটা লাইক দিবেন, এটা কমেন্টস করবে, প্রতিবাদ করবেন। মানে এক কথায় এই ভিডিওটা যত বেশি ভাইরাল করবেন, এই অসহায় পরিবারটা বিচার পাওয়ার পরিবেশটা তৈরি হবে। তো এই ভিডিওটা যাতে আমাদের যে বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস স্যার, তার নজরেও যায়, বর্তমানে যে আইন উপদেষ্টা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, মানে এই বিচারের সাথে যারা, এই বিচার করার সাথে যারা যুক্ত আছে সবাই নজরে যাতে এই ভিডিওটা যায় এবং যাতে সবাই ওনার পাশে দাঁড়ায়, এবং আপনারাও, আপনাদেরও নৈতিক ইমানি দায়িত্ব থাকা উচিত এরকমের একটা অসহায় পরিবার, একটা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর দায়িত্ব, এটা নৈতিক এবং ইমানি দায়িত্ব প্রত্যেক ব্যক্তির, শুধু আমার না। আমি একজন মানবাধিকার কর্মী, গণমাধ্যম কর্মী হিসেবে এভাবে আমি ভুক্তভোগীদের পাশে দাঁড়িয়েছি। এরকম ঘটনা সারা বাংলাদেশে কয়েক হাজার আছে, আপনারা অবগত আছেন যে কয়েক হাজার পরিবারের সমস্যা আমার মাধ্যমে সমাধান হয়েছে বিগত দিনগুলোতে, তো এবং এখনো করে যাচ্ছি ইনশাল্লাহ। সেই একই মানবিক কারণে আমি তাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ শেষ পর্যন্ত। আমার পক্ষ থেকে এবং আমাদের ডিজিটাল আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে ইনশাল্লাহ। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আপনাদের অনেকের কাছেই নাম্বার আছে, তো তারপরও আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, লাইভের শেষেও আবার একবার দিব, 01718473647। এই নাম্বারে সবসময় পাবেন। এটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সব কিছু করা আছে। তো আমরা এখন মূল আলোচনায় আসি। আমরা প্রথমেই এই অসহায় বাবার সাক্ষাৎকার নেই। তো আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ বাবুল ফকির।
জি, একটু জোরে কথা বলবেন। জি হ্যাঁ, বাবুল ফকির। তো আপনার বাড়ি কোথায়? আপনার কত নম্বর ওয়ার্ড?
বাড়ি 6 নম্বর ওয়ার্ড, চাষি সোমবারি বাজার কোচিন্দারে বাড়ি।
6 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, একটু আরো জোরে কথা বলবেন।
চাষি সোমবারি বাজার কোচিন্দারে বাড়ি, 6 নম্বর ওয়ার্ড, সরকারি ইউনিয়ন,
6 নম্বর ওয়ার্ড, চরকাজল ইউনিয়ন। আর আপনার গ্রাম হইল
ছোট শিপে,
চর ছোট শিবা বা ছোট শিবের চর বলে নাকি?
ছোট শিপে, হ্যাঁ ছোট শিপে।
ছোট শিবের চর বলে, থানা গলাচিপা, জেলা পটুয়াখালী। তো এই ঘটনাটা হচ্ছে আমার নিজের এলাকারই ঘটনা। তো এই ঘটনার আপনারা অনেকের প্রশ্ন তৈরি হতে পারে অনেকের ভিতরে যে আমি প্রতিবাদী মানুষ, আমি কেন এই বিষয়টা নিয়ে এতদিন কাজ করিনি, এটার আমি ব্যাখ্যা দিচ্ছি। এই ঘটনাটা সম্ভবত 2022 সালে ঘটেছে নাকি? হ্যাঁ, 2022 সালে না 23 সালে, 23 সালে ঘটছে এটা, 23 সালে।
হুম, ঠিক আছে।
তো তখন আমি পটুয়াখালী জেলে ছিলাম। আপনারা জানেন যে স্বৈরাচারের বিভিন্ন অপকর্ম নিয়ে কথা বলতে গিয়ে, কাজ করতে গিয়ে স্বৈরাচার সরকার আমার বিরুদ্ধে 13টা জেলায় 13টা মিথ্যা মামলা দিয়েছিল। আমাকে এক বছর জেলে রেখেছিল, RAB 4 দিয়ে একাধিকবার নির্যাতন করাইছিল। তো আমি তখন এই স্বৈরাচারের মিথ্যা মামলায় পটুয়াখালী জেলে ছিলাম 8 মাস। তো যখন আমি জেলে ছিলাম তখন এই ঘটনাটা ঘটছে। জেলে যখন আমি শুরু, আমার সম্ভবত জেলের বয়স তখন মনে হয় 1 মাসের কাছাকাছি হয়েছে। ওই মুহূর্তে আমারই ওয়ার্ডে, অর্থাৎ যে রুমে আমি ছিলাম সেই রুমেই এই আসামি রাখে, এই খুনের আসামি। তখন তার নাম হচ্ছে রেজাউল। সে নিজের থেকে আমার সাথে পরিচিত হয়, আমার এলাকার লোক হিসেবে আমি চিনতাম না। পরবর্তীতে আমি তার কাছ থেকে অনেক কিছু শুনি। সে কিছু কথা লুকানোর চেষ্টা করেছিল, তা আমি অনেক কথাই তার কাছ থেকে আবিষ্কার করেছি। তো এরপরে আমাদের ওই জেলে এলাকার আরও অনেক লোকজন ছিল, তাদের কাছ থেকেও শুনছি। তা জেল থেকে বের হওয়ার পরেও এই বিষয় নিয়ে আমি ভিতরে ভিতরে কাজ করছিলাম। তো বাদীর যে অভিযোগ, সে অভিযোগের অনেক সত্যতা আমি পেয়েছি এবং রেজাউলের যে আচার আচরণ জেলের ভিতরে সে তার কর্মকাণ্ড, সেগুলো আমি নিজের চোখে দেখেছি। সেগুলো খুবই খারাপ কর্মকাণ্ড ছিল। সে আপনার জেলের ভিতরেও সে জুয়া খেলতো, তাস খেলতো, আর বিড়ি সিগারেট প্রচুর পরিমাণে খাইতো, মারামারি করতো। এটা নিয়ে একাধিকবার বিচারও হয়েছিল। কেস টেবিলে আপনারা জানেন যে যারা জেল খেটেছেন, যে প্রতিটা জেলের ভিতরে একটা কেস টেবিল আছে যেখানে বিচার হয়, সেই কেস টেবিলে তার একাধিকবার বিচার হয়েছিল। তো সে যে এই রেজাউল, সে যে একটা দুষ্ট প্রকৃতির লোক, সেটা আমি নিজেও দেখেছি, আমি নিজেও বুঝতে পারছি। তো এই বিষয়টা নিয়ে এলাকার লোকজন বিচার চাইলেও এলাকার কিছু প্রভাবশালী লোকজন, যাদের সাইনবোর্ড ছিল আওয়ামী লীগের, এই আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে প্রভাব খাটিয়ে এই মানে অর্থাৎ যেহেতু একটা অসহায় পরিবার, এই মেয়ের পরিবার, তারা এইটা নিয়ে চুপচাপ ছিল। তারা অসহায় যেহেতু, তাদের প্রতিবাদ করার মতো ওরকম শক্তি ছিল না। আর আমিও স্বৈরাচার সরকারের দ্বারা চরম ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার পরিবার চরম ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে আমিও এটা নিয়ে ওইভাবে কাজ করতে পারিনি। তবে এখন স্বৈরাচারের পতন হয়েছে, এখন বর্তমান সরকার প্রশাসন ভুক্তভোগীদের পক্ষে, ক্ষতিগ্রস্ত মানুষের পক্ষে, অসহায় মানুষের পক্ষে, মানবতার পক্ষে, যার ফলে আমি এটা নিয়ে কাজ শুরু করছি। ইনশাল্লাহ আপনারাও পাশে থাকবেন এবং বিচার না হওয়া পর্যন্ত, এই বিচার রায় কার্যকর না হওয়া পর্যন্ত আমি পাশে থাকবো, আপনারাও পাশে থাকবেন ইনশাল্লাহ। যারা মানবিক, যাদের মধ্যে মানবতা আছে, যারা মনে করেন এই সমস্যাটা শুধু এই ব্যক্তির সমস্যা না, এটা আমার এলাকার সমস্যা না, এটা সারা বাংলাদেশের সমস্যা, সারা বিশ্বের সমস্যা, আপনাদের প্রত্যেক পরিবারের সমস্যা। কারণ মনে করবেন এই মেয়েটা আপনাদেরই পরিবারের একজন। তো এখন আপনার নাম ঠিকানা পাইলাম, তো আপনি কি কর্ম করেন?
আমি রিক্সা চালাই।
আপনি রিক্সা চালান। কত বছর ধরে রিক্সা চালান?
যে এই 2-2.5 বছর ধরে রিক্সা চালাই।
2-2.5 বছর ধরে। আপনার পরিবারে কে কে আছে?
আমার মা আছে, আর আর তিনজন সন্তান আছে এখন, আর সে আছে
আপনার মা আছে, তিনজন সন্তান আছে, আপনার স্ত্রী আছে, মোট পাঁচজন।
মোট পাঁচজন।
এই পাঁচজন পরিবারকে আপনি পরিচালনা করেন, তাদের ভরণ পোষণ সবকিছু আপনার উপরে নির্ভরশীল, এই তো?
যে যে
তো এই বিচার চাইতে গিয়ে এই পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে আনুমানিক একটা ধারণা দেন।
তো 1-1.5 লাখ টাকা গেছে। আমি গরিব মানুষ হিসেবে টাকা দিতে
মানে অলরেডি 1-1.5 লাখ টাকা আপনার খরচ হয়েছে বিচার চাইতে গিয়ে।
খরচ হয়েছে। আমি গরিব মানুষ
আপনি একটা গরিব অসহায় মানুষ, তারপরও এখন পর্যন্ত বিচার পাননি।
চাইতে না
2023 সালে ঘটনা ঘটেছে, 2023 সালের শুরুতে, তাই তো? শুরুতে 2023 গেল, 24 গেল, 25-এর আজকে হলো মার্চ মাস, তাও অর্ধেক শেষ। তো এখন পর্যন্ত বিচার পাননি, 1.5 লাখ টাকা শেষ। এই টাকা আপনার যে পুলিশ কর্মকর্তারাও কি খেয়েছে?
না, খাই নাই।
পুলিশ কর্মকর্তা খায়নি।
না না খাই নাই। আমার যাতায়াত করছে না, খরচ হয়নি।
এটা যাতায়াত খরচ, কোর্টের খরচ, এলাকার কিছু প্রভাবশালী লোকরাও কি খেয়েছে?
হ্যাঁ, না না, টাকা খায় নাই।
সত্য কথা বলবেন। প্রভাবশালীরা খায়নি।
না
তারা কি টাকা চেয়েছিল?
না, টাকা খায়।
ও আর একটা বিষয় আমি শুনছি, বা রেজাউলও আমাকে বলছিল জেলের ভিতরে বৈশা, আরো অনেকেরই বলছে, শুধু আমাকে না, যে আপনার সাথে একটা টাকা পয়সা লেনদেনের কথাবার্তা চলতেছে, যে টাকা পয়সা দিয়ে এটা মীমাংসা করে ফেলবে, এরকম একটা কথাবার্তা চলতেছিল। আপনাকে কি রেজাউল বা রেজাউলের পরিবার কি এরকম একটা প্রস্তাব দিয়েছিল টাকা পয়সার?
আমার আর কি হুমকি টুমকি দিয়েছিল যে, আমার আর কি হুমকি টুমকি দিয়েছিল যে আমার কেস না উঠাইলে তোরা এইটা করবো ওটা করবো সেটা করবো এরকম।
একটু আরো জোরে একটু কথা বলবেন তাহলে। হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদেরকে খুন খারাপি করবে আর কি, ভয় দেখাইছে।
হ্যাঁ, কোন খারাপ করে ভয় দেখাইছে, ভয় দেখাইছে
আপনাকে আপোষ মীমাংসার জন্য বলছে যে কেস তুলে ফেলো, যদি কেস তুলে না ফেলো তাহলে তোমাদেরকেও খুন করে ফেলবো, এটা রেজাউল বলছে।
বলছে তাহলে ফোন করবো
তো অর্থাৎ জামিনে এসে বলছে।
যাবি না ইয়ে বলছে।
রেজাউলের পরিবার থেকেও কি এরকম হুমকি দামকি আসছে?
আর আইসেলে
আসলে এই রেজাউলের পিছনে কারা কারা কাজ করতেছে? রেজাউলের পিছনে এই যে একটা শক্তি কাজ করতেছে, যে একটা সিন্ডিকেট, এরা কারা? এদের নামগুলো বলতে পারছেন?
না না, নাম চিনতে পারি না, এই
মানে নাম আপনি ভয়েতে বলতে পারছেন না মনে হচ্ছে।
না বলতে পারি।
যাই হোক, নাম বলার দরকার নাই, এটা পরবর্তীতে আসবে, যারা কারা কারা তাকে ইন্ধন দিচ্ছে পিছন থেকে, সার্বিক সহযোগিতা করতেছে। তো আপনার এই মেয়েটা কোন ক্লাসে পড়তো?
সে থ্রিতে পড়ে,
আপনি বলছিলেন আমাকে 5-এ পড়ে।
ফাইভে পড়ে, ফাইভে
এই যে আপনার চরশিবা যে প্রাইমারি স্কুলে পড়তো, তো এখন ঘটনার বর্ণনা দেন।
প্রাইমারি স্কুলে পড়তে।
আমরা যদিও বিভিন্নভাবে আমরা ঘটনাটা শুনছি, কিন্তু আপনি যেহেতু মেয়ের বাবা, আপনি বর্ণনা দেন এই ঘটনাটা কিভাবে ঘটছে, শুরুটা একটু জোরে কথা বলবেন, আর একটু কাছে আসেন এখানে।
বলছে হলো বুলুরচর, ওই বুলুরচর, ওই বিলের মাঝে
আর একটু জোরে বলেন, আর হ্যাঁ, বুলুর চর কোথায়? বুলুর চরটা কোথায়?
ওই বুলুরচরটা দরিয়ার পাশে, যেখানে ঘটনা হয় নদীর পাড়ে।
মানে নদীর পারে, নদীর পারে।
আর নদীর পাড়ে
এখান থেকে কাছেই নদী আছে, এই 6 নম্বর ওয়ার্ডের মধ্যেই
হ্যাঁ, 4 নম্বর ওটা আর কি বুলুরচর বলে।
বুলুর চর বলে ওইখানে। হ্যাঁ, তারপর ওইখানে কি হয়েছে?
হয় হয়, ওই ওই শাক তুলতে গেছে।
মানে শাক তুলতে গেছিল। কি শাক?
হ্যাঁ, কলের শাক।
কলুর শাক তুলতে গেছে। এই ক্ষেত কার ছিল?
হ্যাঁ, এই খ্যাত ছিল রেজা বলে, রেজা বলে ছিল
রেজাউলের ক্ষেত ছিল। রেজাউলের ক্ষেতে আপনার মেয়ে কলুর শাক তুলতে গেছিল 2023 সালে।
যে ছিল।
এই টাইম ছিল কয়টায়? মানে সকালে না দুপুরে না বিকালে?
সকাল 9টার সময় গেছে।
সকাল 9টার সময়। ও একাই গেছিল না ওর সাথে আরো কেউ গেছিল?
আরো মানুষ আছিল, তাই
আর মানুষ বলতে আপনার পরিবারের কে ছিল?
আমার এক খালা আছিল আর কি।
আমি শুনছি যে ওর দাদি না নানিও ছিল নাকি?
হ্যাঁ, দাদি, আমার খালা আর কি, খালা আমার দাদি,
আপনার খালা, ওর দাদি ওর বা নানি ছিল।
দাদি আছিল আর কি।
যাই হোক, এরপরে কি হলো?
তারপর ওই ওর দাদি ওই শাক তুলে আই পড়ছে।
হুম
হ্যাঁ, তারপরে হাজে কয় দাদি আমি আমার শাক তো হয় নাই, তা ওই নয় শাক তুলছে।
হুম হুম
তাই তারপর ওই ওয়ারে ওই তরমুজ খাতে কাজ করতে দেখছে, আরে ওই এনে
না, আমি একটু মাঝে মাঝে প্রশ্ন করব। সেটা হলো যে ঘটনা শুরু হচ্ছে কলই শাক তুলতে গেছে কলই খেতে।
সকলে গেছে।
তো সেখানে আরো অনেক লোকজন ছিল, আপনার খালাও ছিল, মানে ওই মেয়ের দাদি হয়।
খালা ছিল, দাদি, হ্যাঁ দাদি
তো এক পর্যায়ে সবাই চলে আসছে, আপনার মেয়ে কলই শাক আরো তুলতেছিল, পাশেই তরমুজ খাত ছিল রেজাউলের, এবং এই খ্যাত রেজাউলের, এই যে কলই খ্যাত।
চলে বাচ্চা মানুষ যে হ্যাঁ রেজা বলে, রেজা বলে
এর পরের ঘটনা বলেন। হুম
এরপর ওই শাক তোলা ওই দাদি আই পড়ছে, দাদি আমার শাক তোলা হয় নাই, হয়তো বাচ্চা মানুষ হয়তো শাক তুলতে পারে না।
হুম হুম
আচ্ছা তাহলে দাদি তুমি যাও আমি আইতে আছি।
হুম
তো ওইখানে এই কাজ করতে দেখেছি রেজা বলে দেওয়ার পর
হুম মানে দেখেছে কি আপনার খালা দেখেছে, আরো লোকজন দেখেছে যে পাশের তরমুজ খেতে কাজ করতেছে রেজাউল।
হ্যাঁ খালা দেখে দেখেছি অনেক লোকজন কাজ করতে।
হ্যাঁ, তারপর?
তারপর ওই কাজ করতেছে। তারপর মনে করছি আমরা, আমার খালাতো ভাই আছে কান থায় আর কি, আমরা মনে করছি সেই বাড়িতে হয়ে গেছে।
হুম
তারপর আর সন্ধ্যা হয়ে গেছে, আর বিছে বিছে শুরু করছি।
মানে অর্থাৎ আপনারা যখন ওকে পাচ্ছেন না তখন আপনারা ধরছেন যে পাশে আপনার খালাতো ভাইয়ের বাড়ি, হয়তো সেই বাড়িতে গেছে, কিন্তু পরবর্তীতে খোঁজ নিয়ে দেখেন সেই বাড়িতে নাই, আশেপাশে কোনো বাড়িতেও নাই।
হ্যাঁ, বাড়ি এসে বাড়তে গেছে, কোনো বাড়িতে নাই।
হ্যাঁ, তারপর এই সময়টা কোন সময়?
সন্ধ্যার সময় আর কি, সন্ধ্যার সময়।
সন্ধ্যার সময়। তারপর?
তারপর আমরা আবার তারপর জিজ্ঞেস, আর তারপর আমার খালা কইতেছে আর শাক তুলতে দেখছি অমুকের খেতে।
হুম
তো আমরা এসে খেতে যাই আর বিছান ধরছি, তখন যাই একটা ওই একটা আলামত দেখতে পাই আমরা, কলই ল্যাপটপ নিয়ে মেলা কিছু ই করা
হুম মানে কলই ক্ষেতের মধ্যে কোনো একটা ঘটনা ঘটছে, এইরকম একটা আলামত দেখছেন আপনারা?
ঘটছে, এর একটা আলামত হ্যাঁ, দেখছি।
হ্যাঁ, তারপর?
দেখার পর আমরা এরপর আর যে এরপর বিছিয়ে বিছিয়ে রাত বেমাল হয়ে গেছে। তো এবার আমরা
মানে বিশ্রানো বলতে আঞ্চলিক ভাষায় বলতেছে, মানে খুঁজতেছিলেন।
হ্যাঁ, খুঁজতেছি।
আপনার পরিবার প্লাস এলাকার লোকজন সবাই খুঁজতেছিলেন তাকে।
হ্যাঁ, খুঁজতেছিলাম।
হ্যাঁ, তারপর?
তারপর তার আর পাই না।
হুম
তার না পাওয়ানোর পর আমরা একটা সন্দেহ করছি ওর যে খারাপ লোক, ওর দেশে চুরি চুরি মুড়ি আবি চুরি বিভিন্ন কথা আর কি করতে।
হুম মানে রেজাউল খুব খারাপ প্রকৃতির লোক, আগে থেকেই সে বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সন্দেহ সৃষ্টি হয়েছে যে তার দ্বারা কোনো একটা ঘটনা ঘটতে পারে।
সন্দেহ সৃষ্টি হতে পারে।
হ্যাঁ, তারপর?
তারপর আমরা রাত 12টার গেলে আমরা পুলিশের কাছে দেই, থানায়,
হুম মানে থানায় না পুলিশ ফাঁড়িতে?
পুলিশ ফাঁড়িতে।
অর্থাৎ এই যে এখানে যে চরশিবা যে পুলিশ ফাঁড়ি, সেই পুলিশ ফাঁড়িতে আপনারা যান।
পুলিশ, হ্যাঁ, পুলিশ ফাঁড়ি যান, গেছি রাত 12টার গেলে।
তখন তো পুলিশ ফাঁড়ির ইনচার্জ ছিল মুক্তার, এসআই মুক্তার সাহেব ছিল।
হ্যাঁ, মুক্তার যে
তো মুক্তার সাহেবের কাছে গিয়ে আপনারা দেখা করেন এবং ঘটনা বলেন।
যে
তারপর পুলিশ কি ব্যবস্থা নিল?
তারে এই আরে সন্দেহমূলক ধরছে, ধরার পর
মানে সন্দেহমূলকভাবে রেজাউলকে গ্রেপ্তার করছে পুলিশ।
গ্রেপ্তার করছে, জিজ্ঞাসাবাদ লাগিয়া গ্রেপ্তার করছে আর বাড়িতে গেলে।
হুম কোথা থেকে গ্রেপ্তার করছে? আর বাড়ি থেকে গ্রেপ্তার করছে। হ্যাঁ, তারপর নিয়ে আসছে পুলিশ ফাঁড়িতে।
তারপর বাড়িতে তারপর তারপর এই পরের দিন আমার ওই রাত্রে লাশ নিজে হাতে দেখাই দিছে যখন।
হ্যাঁ জি, তারপর? না, এখানে আবার একটু কথা আছে। আপনি যেহেতু এই ঘটনার পরে এটা নিয়ে আমি অনেক কাজ করছি, ভিতরে ভিতরে অনেক কিছু শুনছি, দেখছি, জানছি।
হ্যাঁ
তো এইখানে আপনি কিছু পয়েন্ট হয়তো ভুলে গেছেন। সেটা হলো যে এই রেজাউল আবার পুলিশ ফাঁড়ি থেকে পালাইছে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
হ্যাঁ, পুলিশ ফাঁড়িতে পালাই গেছে। হ্যাঁ, পুলিশ ফাঁড়িতে পালাই গেছে।
সেটা কি ওই রাত্রি কি পালাইছিল?
হ্যাঁ, রাত্রেই পালাইছিল।
ওই রাত্রেই পালাইছিল।
হ্যাঁ,
তো তারপর তারে ধরলো কিভাবে?
তারপরে আর দুই দিন একদিন পর, এরপর দিন দিন গেছে, এরপর দিন রাত্রে আমরা এককাল আমাদের ওই আমাকে ইউনিয়নের পারে সরবিশ্বাস ইউনিয়নের শেষ বর্ডারে যাই আরে ধরছে।
হুম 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 অর্থাৎ প্রিয় দর্শক শ্রোতা, সবাই আমাদের লাইভটা দেখতেছেন, তো আপনারা এই লাইভটা শেয়ার দেন, সবাই শেয়ার দেন। যারা শেয়ার দিবেন না ধরে নেব তাদের মধ্যে মানবতা বলতে কিছু নেই। তারা আসছেন জাস্ট মজা নেওয়ার জন্য। যে আপনাদের ভিতরে মানবতা যার মধ্যে আছে সে অবশ্যই লাইভটা শেয়ার দিবেন, এটা ট্যাগ দিবেন, এটা টাইম লিমিট দিবেন, এটা সর্বোচ্চ প্রচার করবেন। ধরে নেবেন এই মেয়েটা আপনাদের পরিবারের একটা মেয়ে, ওইটা ধরে নিয়ে এটার পক্ষে কাজ করবেন সবাই, যাতে এই অসহায় বাবা একটা সঠিক বিচার পায়। তো সবাই শেয়ার করেন, যত পারবেন প্রচার করেন। এই লাইভটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ। তো এরপরে রেজাউল পুলিশ ফাঁড়ি থেকে পালাইলো, রেজাউলকে ধরে নিয়ে আসছে আপনার সেই অনেক দূর থেকে, ওই ওটা জানি কি বলে, কি এলাকা থেকে ধরছিল জানি, চর বিশ্বাস শেষ বর্ডার, ওই যে বিপিনুরের এলাকা, ওইখান থেকে ধরে নিয়ে আসছে।
সর কি সরবিশ্বাস শেষ বর্ডারে হ্যাঁ এলাকা। হ্যাঁ,
ধরে নিয়ে আসার পরে রেজাউলকে নিয়ে ঘটনাস্থলে গেছে। যাওয়ার পরে
যাওয়ার পর ওই রেজাবুলি যে কোরআনের লাশ
মানে অর্থাৎ সে অপকর্ম স্বীকার করছে পুলিশের, এবং ধর্ষণও করছে, ধর্ষণের অভিযোগও সে স্বীকার করছে নাকি?
স্বীকার করছে যে মারছে, অপকর্ম করছে, ধর্ষণ করছে, স্বীকার করছে গেল।
হ্যাঁ।
তারপর স্বীকার করছে, তারপর ওই কোরআনের লাশ গুম করছে, মার্ডার তো করছে, আবার লাশ গুম করছে।
হুম হুম
আমার এই পশ্চিম ধারে নদী আছে, নদী আছে, হয় নদী ভরা কচুরি, হ্যাঁ কচুরি পানা, হ্যাঁ কচুরি পানা।
হুম নদী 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 ভরা কচুরি, কচুরি পানা আর কি, কচুরি।
সেই কচুরির ভিতরে আপনার ওই গলার লাগে রশি বানিয়া, এইবার বাঁশ গাড়িয়া এই বাঁশের লাগে বানিয়েছে কচুরি পানার তলে।
হুম হুম হুম।
এই
প্রিয় দর্শক, একটু ফাঁকে ফাঁকে কথা বলি যে আপনারা দেখেন এখানে কত অমানবিক কাজ করা হয়েছে। প্রথমে মেয়েটাকে ধর্ষণ করা হয়েছে, তারপরে এই লাশটা গুম করা হয়েছে, তার গলার সাথে এই লাশের সাথে রশি বেঁধে, বাঁশ বেঁধে, মানে অর্থাৎ পাশেই নদী, সেই নদীতে কচুরি পানার ভিতরে রাখা হয়েছে তারে, যাতে কেউ না দেখতে পারে। এরপরে অর্থাৎ পুলিশ যখন গ্রেপ্তার করে, গ্রেপ্তার করার পরে সে সব স্বীকার করে তার সব অপকর্ম পুলিশের কাছে, এবং পুলিশ তখন এই লাশ উদ্ধার করে, এই তো। তারপর
তারপর এই লাশ ওই দেখা যাচ্ছে পুলিশের ধরে যে আমি এই সোজা থুইছি, হ্যাঁ কচুরি পানার তলে।
হুম হুম হুম
তারপর পুলিশ এলাকার মানুষজন শুদ্ধ হাজার হাজার মানুষ জমায়েত হয়েছিল,
হুম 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 মানে এলাকার হাজার হাজার মানুষ এটা প্রত্যক্ষদর্শী সাক্ষী, তারা এটা দেখেছে এবং এক পর্যায়ে তারা ওর ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে এলাকায়।
হ্যাঁ মানববন্ধন করেছে এলাকায়।
বিভিন্ন পেপার পত্রিকা নিউজও হয়েছে এটার উপরে। তারপর
তারপর আমরা তো ন্যায় বিচার চাই।
হুম
হয়তো এই দেশের প্রবাসী ইতে বিভিন্ন কাদায় এই এক বছর ঘুরতে পারে নাই, জামিনে বাইরে এই এখন দেশে আমার সামনে দেশে ঘুরে, হ্যাঁ বিষয়টা ন্যায় পাই তো।
হুম হুম তো এখানে আপনার মামলার বাদী প্লাস ওই মেয়ের যে বাবা, হ্যাঁ, ভুক্তভোগী বাবা, তার বক্তব্য হচ্ছে যে এই ঘটনার পরে সে যেহেতু অসহায়, তার টাকার শক্তি নাই, তার রাজনৈতিক কোনো শক্তি নাই, আর আসামির পক্ষের টাকা শক্তি আছে, রাজনৈতিক শক্তি আছে, এলাকার কিছু প্রভাবশালী ব্যক্তিরা তাকে সার্বিক সহযোগিতা করছে আসামিকে, যার ফলে মাত্র এক বছরের মধ্যে এত বড় একটা ঘটনা ঘটার পরেও, যেখানে এই ঘটনার প্রত্যক্ষদর্শী পুলিশও সাক্ষী, কারণ এই পুলিশ ঘটনার পরে যখন পুলিশ গ্রেপ্তার করে, সে পুলিশের কাছে জবানবন্দি দিয়েছে, সে এই তার বিরুদ্ধে যে অভিযোগ সেটা সত্যি, সে ধর্ষণ করেছে, সে খুন করেছে, লাশ গুম করেছে, সমস্ত অপকর্মই সে করেছে। সে এবং সে কতটাই দুর্ধর্ষ সন্ত্রাস যে পুলিশ ফাঁড়ি থেকে জানালা ভেঙে পালাইছে নাকি, জানালা ভেঙে, পুলিশ ফাঁড়ির যে জানালা ভেঙে তারপর সে পালিয়েছিল।
হ্যাঁ
আপনারা বুঝতেই পারছেন যে কতটা ভয়ঙ্কর।
তো এই ভয়ঙ্কর আসামির পক্ষে কিছু আওয়ামী লীগের সাইনবোর্ডধারী কিছু লোকজন সার্বিক সহযোগিতা করে আসছে এই পর্যন্ত। তাদের সার্বিক সহযোগিতায় এই ক্রিমিনাল সে জামিনে আসছে এবং জামিনে এসে এই পরিবারকে হুমকি দামকি দিচ্ছে মামলা তুলে নেওয়ার জন্য, এবং সে এলাকায় বলে বেড়াচ্ছে যে মামলা শেষ, এই মামলার কিছুই হবে না তার, নাকি এটাই তো?
হ্যাঁ, এটা বলতে আছে।
এখন এই ভুক্তভোগী পরিবার কি চান? আপনি চাচ্ছেন কি এই রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, প্রশাসনের কাছে, আমাদের সাংবাদিকদের কাছে, মানবাধিকার কর্মীদের কাছে আপনি কি চাচ্ছেন বলেন?
আমি আমি নাচতে আমি সবার কাছে ন্যায় বিচার চাইছি, জনগণের।
মানে সে ন্যায় বিচার চায়, সুষ্ঠু বিচার চায়।
হ্যাঁ, বিচার চাই রাষ্ট্রপতি।
আপনারা সবাই এই পরিবারের পাশে দাঁড়ান। আমি আছি, আমাদের ডিজিটাল আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশন সবসময় ভুক্তভোগীদের পক্ষে আছি ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমি সবসময় অসহায়, গরিব, ক্ষতিগ্রস্ত মানুষের পক্ষে কাজ করে আসছি দীর্ঘদিন পর্যন্ত, এবং এই ভুক্তভোগীদের পক্ষে কাজ করতে গিয়ে, অসহায়, গরিব, ক্ষতিগ্রস্ত মানুষের পক্ষে কাজ করতে গিয়ে আমি এবং আমার পরিবারও চরম ক্ষতিগ্রস্ত হয়েছি এই স্বৈরাচার সরকারের দ্বারা, স্বৈরাচার সরকারের রক্ষী বাহিনী পুলিশ র্যাব দ্বারা। তো এখন বর্তমান যে পুলিশ এবং র্যাব, তাদেরকে আমরা স্বৈরাচারের রক্ষী বাহিনী মনে করছি না, তাদেরকে মানবতার পক্ষের মানুষ মনে করছি। আশা করি যে আপনারা সবাই এখন মানবতার পক্ষে কাজ করবেন ইনশাল্লাহ। পুলিশ ভাইদেরকে বলছি, র্যাব ভাইদেরকে বলছি, জনগণকে বলছি, সরকারকে বলছি, সরকারের যে প্রশাসনে যারা আছেন সবাইকে বলছি যে এই ভুক্তভোগীদের পাশে দাঁড়ান, এই ভুক্তভোগীর পাশে দাঁড়ান। আর যারা এই ভুক্তভোগীর পক্ষে কাজ করতে চান, আমার কাছে এই ভুক্তভোগীর মোবাইল নাম্বার আছে, তার বাড়িঘরের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরও যদি কোনো সহযোগিতা লাগে আমার সহযোগিতা নেবে, কোনো সমস্যা নাই। আমরা যৌথভাবে সবাই মিলে কাজ করি যাতে সে একটা অতি শীঘ্রই যাতে সে বিচার পায়। যে একটা বাংলাদেশের মতো একটা জায়গায় একটা শিশু যার বয়স মাত্র 11-12 বছর, নাকি 11-12 বছরের একটা মেয়ে যার কোনো অপরাধ নাই, তাকে আপনার খুন করে, ধর্ষণ করে, খুন করে, লাশ গুম করে, তারপরে একটা ক্রিমিনাল টাকার জোরে তার রাজনৈতিক শক্তিতে পার পেয়ে যাবে। এইটার জন্য আমরা 2024 সালে আবার স্বৈরাচারের পতন ঘটাই নেই। 2024 সালে আমরা ছাত্র জনতা আন্দোলন করিনি, ছাত্র জনতার সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আমরা আন্দোলন করেছি এবং সেই আন্দোলনে আমাদের সফলতা এসেছে। আমাদের সেই আন্দোলনে আমরা অনেক শহীদ হয়েছি, অনেকে পঙ্গু হয়েছে, কয়েক হাজার লোক শহীদ হয়েছে ছাত্র জনতা, কয়েক হাজার পঙ্গু হয়েছে, মানে চরম ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা তো এই স্বৈরাচারের পক্ষে কাজ করতে গিয়ে। তো আল্লাহ রহমতে আশা করি যে বর্তমান সরকার, প্রশাসন সবার কাছ থেকে এই ভুক্তভোগী পরিবার সার্বিক সহযোগিতা পাবে এবং অতি শীঘ্রই বিচার পাবে এবং আসামি খুব দ্রুতই গ্রেপ্তার হবে। তো আপনি চান যে আসামি খুব দ্রুত গ্রেপ্তার হোক এবং বিচার হোক, নাকি?
হ্যাঁ, জি জি, আমি খুব চাই, বিচার চাই, বিচার চাই দেশবাসীর কাছে।
তো সবাই শেয়ার করবেন এই লাইভটা, খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ। আমি আবারও বলছি, অনেক বেশি গুরুত্বপূর্ণ লাইভ। আপনার পরিবারের কোনো একটা শিশু মেয়ে যদি ধর্ষণের শিকার হয়, সে খুন হয়, গুম হয়, আপনি কতটুকু কি করবেন, আপনারা কতটুকু কি করবেন? নিশ্চয়ই সর্বোচ্চটুকু করবেন। তো এই মেয়েটার জন্য সবাই সর্বোচ্চটুকু করেন। এবং যে কোনো ক্ষতিগ্রস্ত মানুষ, যে কোনো ভুক্তভোগী মানুষ আমার সহযোগিতা নিতে পারেন, আমাদের ডিজিটাল আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশনের সহযোগিতা নিতে পারেন। সমগ্র বিশ্বে মানব সেবা মানবাধিকার প্রতিষ্ঠিত করা, অপরাধমুক্ত বাংলাদেশ গড়ে তোলা ও মাদকমুক্ত সমাজ গড়ে তোলাই হচ্ছে ডিজিটাল আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে আমরা গত কয়েক বছর পর্যন্ত, আমাদের এই সংস্থার বয়স ৮ বছর, গত ৮ বছর পর্যন্ত, এবং আমি সাংবাদিকতায় আছি ১৫ বছর উপরে। আমার এই সাংবাদিকতায় আসার পর থেকে এবং আমাদের এই সংস্থা করার পর থেকে আমরা সারা বাংলাদেশে কয়েক হাজার ভুক্তভোগীদের সমস্যা আমরা সমাধান করেছি ইনশাআল্লাহ। তো এখনও করে যাচ্ছি, ভবিষ্যতেও করব। আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি, সার্বিক সহযোগিতা চাচ্ছি। এবং এই ভুক্তভোগী, আপনি সর্বশেষ কিছু বলেন সরকার এবং প্রশাসনের উদ্দেশ্যে।
আমি সরকারের কাছে ন্যায় বিচার চাই, প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই, আমি দেশবাসীর কাছে ন্যায় বিচার চাই যে আমি ন্যায় বিচারটা যে পাই। গরিব মানুষ, আমি সাধারণ একজন রিক্সা চালাই।
হ্যাঁ, সে একজন মাত্র রিক্সা চালাচ্ছে, আপনি বুঝতেই পারছেন যে একটা খুবই অসহায় একটা পরিবার, এবং এই বিচার চাইতে গিয়ে তার অলরেডি ১.৫ লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে, এখন পর্যন্ত সে বিচার পায় নাই। আশা করি আমরা সবাই যদি তার পাশে দাঁড়াই, তাকে সার্বিক সহযোগিতা করি, ইনশাল্লাহ খুব শীঘ্রই বিচার পাবে। তো সেই ভুক্তভোগী বিচার পাবে, ভুক্তভোগী বাবা, সেই প্রত্যাশায় আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করছি ইনশাল্লাহ। সবাই শেয়ার করে দেন লাইভটা। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও লাইভের শেষে আমার মোবাইল নাম্বারটা, যেহেতু অনেক সময় আপনাদের প্রয়োজন হয়, তো আমি আবারও নাম্বারটা দিয়ে যাচ্ছি 01718473647। এবং আমার পরিচয়টা আবারও দিচ্ছি, আমি ডিজিটাল আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আতিকুর রহমান এবং একজন সিনিয়র সাংবাদিক, একটা জাতীয় পত্রিকায় বিশেষ প্রতিনিধি হিসেবে আছি দৈনিক আজকের আলোকিত সকালে। সবাই ভালো থাকবেন।